Bangladesh এ shaikh Hasina সরকারের পতনের পর হিংসার আগুনে জ্বলছে গোটা Bangladesh, যার ফলে একদিকে যেমন গণভবন হামলা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙচুর, আওয়ামী লীগের নেতাদের উপর আক্রমণ, আওয়ামী লীগ নেতাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানে আক্রমণ, এগুলো তো কমন জিনিস। পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘুদের উপরেও কিন্তু অত্যাচারের মাত্রা বেড়েছে, ব্যাপক হারেই বেড়েছে। ফলে বহু সংখ্যালঘু হিন্দু, এক কথায় বলা চলে, Bangladesh ছেড়ে, তাদের ভিটে মাটি ছেড়ে ভারতবর্ষের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এখন দেখা যাচ্ছে ভারতবর্ষের সীমান্তে, ভারত Bangladesh সীমান্তে বহু মানুষ, বহু শরণার্থী কিন্তু ভিড় জমেছেন, হাজার হাজার মানুষ। এক কথায় যা দেখলে আঁতকে ওঠে। এইসব মানুষ নিজেদের বাড়ি ঘর পরিবার পরিজন ছেড়ে ভারত সীমান্তে এসে ভিড় জমিয়েছেন। ভারত সীমান্তে রয়েছে বিএসএফ, তারাও ভারত সরকারের নির্দেশে কড়া প্রহরা দিচ্ছে সীমান্তে। ফলে সেই সব মানুষদের কিন্তু ভারতবর্ষে প্রবেশ সম্ভব হয়ে উঠছে না, অত্যন্ত চেকিং হচ্ছে। ফলে তারা একদিকে যথেষ্ট বিড়ম্বনায় পড়েছেন ভারত Bangladesh সীমান্তে। এখন প্রশ্ন হচ্ছে, ভারত সরকার তো NRC চালু করেছে, এই NRC র মাধ্যমে Bangladesh, পাকিস্তান বা আফগানিস্তান এসব দেশে সংখ্যালঘু হিন্দুরা যদি আক্রান্ত হন তাহলে তাদেরকে নাগরিকত্ব দেওয়ার একটা আইন ভারত সরকার পাশ করেছে। ফলে এখানে প্রশ্ন যে Bangladesh থেকে যেসব সংখ্যালঘু হিন্দুরা ভারত Bangladesh সীমান্তে ভিড় জমাচ্ছেন, ভারতবর্ষে প্রবেশের চেষ্টা করছেন, তাদেরকে NRC র আওতায় নিয়ে এসে ভারত সরকার ভারত সরকার ভারতে প্রবেশের নির্দেশ দিলেই তো পারে, তারা কেন সীমান্তে ভিড় জমাচ্ছেন? তাহলে কি ভারত সরকার তাহলে NRCটা পাশ করলোই বা কেন, যদি তাদেরকে নেওয়াই না হয়? যদি তারা ভারত Bangladesh সীমান্তেই বসে থাকেন, তাহলে NRC আইনের বিষয়টি কীভাবে হবে? তো তাদেরকে কি নেবে না? এনআরসি NRC কি শুধু একটা আইনই? তারা কি ছেড়ে বর্ডার সীমান্ত এইভাবেই পড়ে থাকবেন? এই প্রশ্নটা কিন্তু চারিদিকে ঘোরাফেরা করছে। তো এখানে আমি যেটা বলতে চাই সেটা NRC একটি প্রক্রিয়া, ভারত সরকার যে পাশ করেছে NRC, NRC একটি প্রক্রিয়া। ফলে এইসব সংখ্যালঘুরা যারা নিপীড়িত Bangladesh, পাকিস্তান, আফগানিস্তানে এসব দেশে যারা নিপীড়িত সংখ্যালঘুরা, এসব মানুষদের ভারতবর্ষের নাগরিকত্ব দেওয়ার একটি আইন, কিন্তু এটা একটা প্রক্রিয়া। দেখুন, Bangladesh এ যে হিংসার পরিবেশ সৃষ্টি হয়েছে, যার ফলে বাংলাদেশি হিন্দুরা, অত্যাচারী হিন্দুরা তো ঘর ছেড়েছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন যেটা, যারা বর্ডার সীমান্তে দাঁড়িয়েছে তারা সবাই কি বাংলাদেশি হিন্দু সংখ্যালঘু মানুষ, নাকি এর মধ্যে রোহিঙ্গাও রয়েছে, বা এর মধ্যে অন্য মানুষও রয়েছে। ফলে নিশ্চিতভাবে সবাইকে বাংলাদেশের নিপীড়িত ইয়ে সংখ্যালঘু ভেবে ভারতবর্ষ সরকার আশ্রয় দেবে তো হতে পারে না। এর মধ্যে রোহিঙ্গাও তো থাকতে পারে। আমরা জানি বহু রোহিঙ্গা বাংলাদেশে রয়েছেন এবং বহু রোহিঙ্গা সীমান্ত দিয়েই নানানভাবে ভারতে প্রবেশের চেষ্টা করেন, ভারতে এসেছেন। ফলে যারা সবাই সীমান্তে রয়েছে সবাইকেই যে ভারত সরকার প্রবেশের নির্দেশ দেবে, বিএসএফ ছেড়ে দেবে, এটা হতে পারে না। কারণ NRC একটি প্রক্রিয়া, সুতরাং এই প্রক্রিয়ার আওতায় আসতে গেলে তাকে নির্দিষ্ট সেটা ভারত সরকারই নিজেই নির্দেশিকা দেবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যারা ভিড় জমাচ্ছেন তারা তো একদিকে তো নিশ্চিত তারা নিপীড়িত অত্যাচারিত, কিন্তু তারা যে সবাই যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু এটা কিন্তু নিশ্চিতভাবে বলা যায় না। এদের মধ্যে বাংলাদেশের সংখ্যাগুরু মুসলিমও থাকতে পারে বা রোহিঙ্গাও থাকতে পারে। ফলে ভারত সরকার যদি এইসব নাগরিককে নাগরিকত্ব দেওয়ার সিদ্ধান্ত নেয় তাহলে সেটা কিন্তু যথেষ্ট সরকারের বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমেই হবে। কারণ বর্ডার সীমান্তে আসলেই নিজেদের সংখ্যালঘু বোঝানোর চেষ্টা করলেই যে ভারত সরকার প্রশ্রয় দেবে তা হতে পারে না। কারণ তার জন্য ভারত সরকার নিশ্চয়ই সংসদে বিরোধী দল যারা রয়েছেন, সর্বদলীয় বৈঠকের ব্যাপারগুলো রয়েছে, বা NRC প্রক্রিয়া কীভাবে চালু করা হবে তারও নিশ্চয়ই নির্দেশিকা চালু হবে। কিন্তু সবাই চাইলেই যে ভারতবর্ষে চলে আসবেন বা ভারত সরকার তাকে ডেকে নেবে এটা কিন্তু হতে পারে, তাহলে কিন্তু বহু রোহিঙ্গাও চলে আসতে পারে। আর সেই কারণেই ভারত Bangladesh সীমান্তে ভারত সরকার নজরদারি বাড়িয়ে বাড়িয়েছে। আমরা জানি বিএসএফ সহ আর্মি, অসম রাইফেলস সবাই কিন্তু কড়া নজরদারিতে রয়েছে। ফলে বহু বাংলাদেশি কিন্তু ভারত Bangladesh বর্ডার সীমান্তে এসে ভিড় জমিয়েছেন, তারা ভারতবর্ষে প্রবেশ করতে পারছে না। এর মধ্যে সংখ্যালঘু হিন্দু তো রয়েছেই, বাংলাদেশে নিপীড়িত সংখ্যালঘু হিন্দু তো রয়েছেন, পাশাপাশি রোহিঙ্গাও থাকতে পারে। ফলে সেই কারণেই ভারত সরকার কিন্তু অত সহজে কিন্তু প্রবেশের নির্দেশ দিতে পারে না। এটা একটা প্রক্রিয়া, আইনি প্রক্রিয়া, সুতরাং এটা ভারত সরকার নির্দিষ্ট আইন মেনেই করবে। ভারত সীমান্তে ভিড় জমালেই যে তাদেরকে প্রবেশের নির্দেশ দেবে তা হতে পারে না। কারণ যদি রোহিঙ্গা ভারতে প্রবেশ করে তাহলে শান্ত Bangladesh ভারতবর্ষও কিন্তু অশান্ত হতে পারে। সেটা পশ্চিমবঙ্গের মাধ্যমে দিয়ে প্রবেশ করুক, অসম দিয়ে প্রবেশ করুক, আর যে কোনো রাজ্য দিয়ে প্রবেশ করুক। সুতরাং রোহিঙ্গা ভারতবর্ষে প্রবেশ করলে তারা যে ভারতবর্ষে অশান্তি সৃষ্টি করতে পারে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ফলে স্বাভাবিকভাবেই ভারত সরকার বিএসএফ, কেন্দ্রীয় বাহিনী, অসম রাইফেল সহ প্রত্যেককেই কড়া নজরদারির নির্দেশ দিয়েছেন। আর সেই কারণেই ভারত Bangladesh সীমান্তে, শুধু ভারত Bangladesh বললেই হবে না, প্রত্যেকটি সীমান্তেই কিন্তু কড়া নজরদারি চালাচ্ছে। তাছাড়া আরেকটা জিনিস যে হয়তো যেহেতু বাংলাদেশে হিন্দুরা ভিড় জমেছে। হতেই পারে এর মধ্যে শুধু রোহিঙ্গা নয়, জঙ্গিও ভারতে প্রবেশের চেষ্টা করতে পারে। সুতরাং ভারত সরকারের কড়া নির্দেশিকায় কড়া যে সীমান্তে নিরাপত্তা বাড়ানো, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা ভারতবর্ষের পক্ষে অত্যন্ত মঙ্গলজনক, কারণ রোহিঙ্গা বা জঙ্গি ভারতবর্ষে প্রবেশ করলে ভারতবর্ষে কিন্তু হিংসার পরিবেশ সৃষ্টি হতে পারে, ভারতবর্ষের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হতে পারে। আর সেই কারণেই ভারত Bangladesh সীমান্তে বিশেষ করে কড়া নজরদারি চলছে। এই কারণে আর যারা এই ভারত Bangladesh সীমান্তে দিন রাত এক করে পাহারা দিচ্ছেন, দেশবাসীর সুরক্ষা দিচ্ছেন, তাদেরকে আমরা জানাই স্যালিউট, বিশেষ করে B S F, Indian Army, Assam Rifle সহ প্রত্যেককে। তো ধন্যবাদ, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।